আমি এখন এমন একটা জায়গায় আছি যেখানে হচ্ছে আপনি যদি আসেন, আপনি সমুদ্রের পানির উপরে থাকতে পারবেন। সমুদ্রের নিচ থেকে পানি আসা যাওয়া করবে আর আপনি উপরে শুয়ে বসে থাকতে পারবেন। আসেন, আমি একটু দেখাবো। যেমন এই একটা দোলনা আছে, এই দোলনার উপরে ঠিক নিচ থেকে কিন্তু সমুদ্রের পানি আসা যাওয়া করে। এই জায়গায় যদি থাকি আমি, এই সারাদিন হচ্ছে এই জায়গায় আমি ঘুমাইয়াও থাকতে পারবো। এতক্ষণ আমি ঘুমাইছি। আমি একটু আপনাদের আরও দেখাবো। এইরকম হাজারো হাজারো দোলনা আছে কুয়াকাটাতে। তো এই জায়গায় চাইলে আপনারা ঘুমাইয়াও থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। এই নিচ থেকে কিন্তু হচ্ছে পানি আসা যাওয়া করতেছে। খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে এই যে দোলও খাইতে পারবেন, দোলও খাইতে পারবেন। এই যে সমুদ্রের পানি আসা যাওয়া করে। তো এরকম অনেক জায়গা আছে, এরকম অনেক দোলনা আছে, আমি একটু আপনাদের দেখাবো। যেমন এই একটা দোলনা আছে, এই জায়গায় আপনারা বসে থাকতে পারবেন। যেমন আরও অনেক দোলনা আছে, আমি আপনাদের দেখাবো। এই একটা দোলনা আছে, এটা হচ্ছে সমুদ্রের মাঝখানে। এখানে হচ্ছে আপনারা শুইয়া বইসা ঘুমাইয়া থাকতে পারবেন। তো এরকম অনেকগুলো দোলনা আছে, এখান থেকে হচ্ছে পানি আসা যাওয়া করে, সমুদ্রের পানি নিচ থেকে আসা যাওয়া করে। তো আমি আরো দেখাবো, এর থেকেও অনেক সুন্দর সুন্দর দোলনা আছে। এই জায়গার যে দোলনাগুলো আছে, এইগুলো হচ্ছে সমুদ্রের পানি অতিরিক্ত হওয়ার কারণে পানির একবারে গভীরে চলে গেছে বা পানির নিচে চলে গেছে দোলনাগুলো। আমি একটু দেখাবো। এইগুলো কিন্তু হচ্ছে পানির নিচে আছে দোলনাগুলো। তারপরেও আমি একটু ওঠার ট্রাই করতেছি। এরকম অনেক দোলনা পাবেন আপনি এই জায়গায় যদি আসেন। আর এই যে দোলনাগুলো আছে, এই পাশের যে দোলনাগুলো, এই পাশের দোলনাগুলো হচ্ছে মানে সুন্দরভাবে বসা যায়, বসে থাকা যায়। কিন্তু এইদিকে যে দোলনাগুলো আছে, এই পাশের যে দোলনাগুলো আছে, এইগুলো হচ্ছে মানে পানি অতিরিক্ত হওয়ার কারণে পানির নিচে আছে। এইগুলোয় বসা যাবে, একটু পানি শুকাবে কিছুক্ষণ পরে। যখন শুকাবে তখন হচ্ছে এগুলো সুন্দরভাবে বসা যাবে। তো এই দিকটা কিন্তু খুব সুন্দরভাবে বসে সুন্দর থাকা যায়। এদিকে প্রচুর পরিমাণে দোলনা আছে। তো আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন, এই জায়গা মিস করবেন না। এটা একটা খুবই সুন্দর জায়গা। আমি যদি দেখাই আপনাদের, পুরো জায়গাটা দেখাই, খুবই সুন্দর একটা জায়গা। যদি কেউ আসেন কুয়াকাটাতে, এই জায়গাগুলো মিস করবেন না, কারণ এইগুলোই কিন্তু আপনি পানিতে কিছু কোনো সমস্যা হবে না। কিন্তু এইগুলো হচ্ছে অতিরিক্ত পানি হওয়ার কারণে এই দোলনাগুলো একটু পানির নিচে চলে গেছে। কিন্তু পানি একটু পরে শুকাবে, যেমন এই পানিটা শুকাবে তখন হচ্ছে এই যে গাছের ছায়া পাবেন, এই যে এইসব দোলনাগুলো খুব সুন্দরভাবে বসে থাকতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভিডিও করে আপনাদের দেখাইতে পারি।